যে আপনি এলেন কেন নিচে? দেখুন আমার আলুর দম রেডি। এবার লাস্টে দেব একটু ঘি আর একটু শসা নিয়েছি। আলুর দমটা না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, আজকে তো আমাদের নিরামিষ, তাই বাবু বায়না করেছে। আজকে বাবুর পরীক্ষা নেই, কালকে আছে। বাবু বায়না করেছে ফ্রাইড রাইস আর আলুর দম খাবে, বলছে মা করবে? তা ছেলে যখন বলেছে তখন না করলে হয় বলুন? তা আপনাদের দাদার খাবারটা বেড়ে দিয়েছি সকাল সকাল, এই ডালিয়ার খিচুড়ি করেছি জানেন। আর কি করব এত তাড়াহুড়োর মধ্যে। আপনাদের দাদার খাবারটা বেড়ে আমি ঠান্ডা করতে দিয়েছি, ও ঠান্ডা হয়েও গেছে। ওই গাজর, বিনস, আলু এই দিয়েই করেছি ডালিয়ার খিচুড়ি। এই আজকে সকালে টিফিন করব। ধুয়ো চিংকি আজকে বেরোতে পারেনি জানেন, এত বৃষ্টি সকাল থেকে। সৌরভ ফোন করেছিল, তো আজকে বারণ করে দিলাম, কালকে আসতে বললাম, কালকে আসবে। বাবুকেও খেতে দিয়ে দিলাম। আপনাদের দাদার খাবারটাও ঠান্ডা হয়ে গেছে, ঘিটাও শেষ হয়ে গেছে। ঘি কাকুকে ফোন করতে হবে, ঘিটা রাখতে হবে। আমি না এই কাকুর ঘি ছাড়া কারো ঘি খাই না জানেন, এত ভালো দেয় না ঘিটা। ওই আমি নিলে একেবারে 1 কেজি নিই, 1 কেজি নিলে আমার 2 মাস হয়ে যায়। বাবুকেও খেতে দিয়ে দিলাম। বাবু আয় খাবি, ও বাবার সাথে বসে খেয়ে নি, ওরা খা। আপনাদের দাদার টিফিনটাও আমি রেডি করে দিই। মাঝে মাঝে মনে হয় জানেন, মা দুর্গার মতো যদি আমারও 10টা হাত হতো কত ভালো হতো বলুন। মানে কোন দিকটা ছেড়ে কোন দিক করব। সকালে যতই গুছিয়ে কাজ করি না কেন, মানে একটা সময় এসে মনে হয় সব কাজগুলো একেবারে ভজঘট হয়ে গেছে। মনে হয় ওটা রাখি, এইটা আগে করি, ওইটা আবার দেরি হয়ে যাবে। এই তো চলছে আমার সারাদিন। এই যে আপনি এলেন কেন নিচে? আপেল খাবেন? আচ্ছা পরে বেলা করে আপেল কেটে দেবো 12টার সময়। যাও, তোমাকে দাদাকে দেবো আপেল কেটে। এই যে আপনার দাদার ফলগুলো কেটে দিচ্ছি, ফল নিয়ে যায় রোজ টিফিনে। এই এখানে মুসম্বি লেবু কেটে দিয়েছি, আর এই যে আপেল কেটে দিচ্ছি, আর মুড়ি আলু ভাজা এই টিফিনে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এই আর টিফিন সেরকম কিছু করা হয়নি। এই যে মুসম্বি লেবু কেটে দিয়েছি, আর এই যে আপেলটা কেটে দিই। চলুন তাহলে তাড়াতাড়ি টিফিনটা রেডি করে দিয়ে নিই।
কারেন্ট অফ হয়ে গেছে, তাই উপরে এসে বসে আছি। জামা কাপড়ও কাচা হয়নি, ওয়াশিং মেশিনে আর চালাতে পারবো না। চালাতে যাচ্ছি তখনই কারেন্টটা অফ হয়ে গেছে। আপনাদের দাদাও বেরিয়ে গেছে খেয়ে। আমি খেয়ে এইমাত্র উপরে এলাম যে উপরে কোনো জামা কাপড় আছে কি না নিয়ে যাই, একেবারে জামা কাপড়টা কাচতে দিয়ে দিই, মেলেও দেবো। এখন বৃষ্টি পড়ছে না জানেন।
এখন পড়বে না, পড়লে হয়তো দুপুরের দিকে পড়তে পারে। আকাশে মেঘ আছে, তবে এখন বৃষ্টি পড়ছে না। ছাদে একটু জামা কাপড়গুলো মেলে দিলে একটু টেনে যেত আর কি, ঘরে মেলে দিলে তারপর শুকিয়ে যায় চট করে। কি মুশকিল বলুন তো। তাই কোনো কাজ নেই, সেই জন্য এই ধ্রুব চিঙ্কির কাছে এসে বসে আছি। ধ্রুব আয়, ধ্রুব বাইরেটায় গিয়ে শুয়ে রয়েছে। আর এই যে চিঙ্কি মহারানী, এই যে ওইখানে শুয়ে রয়েছে। আর বাবু পড়াশোনা করছে, কালকে বাংলা পরীক্ষা আছে, তারই প্রস্তুতি নিচ্ছে আর কি। তো পড়ুক ও। বলুন কি মুশকিল হয়ে গেল না বাবা, এখনো এলো না কারেন্টটা। এখন ওই ঘড়িতে 11টার মতন বাজে, কখন আসবে কে জানে কারেন্টটা। চলুন আকাশটা আপনাদেরকে দেখাই একবার। এই দেখুন আকাশে কিন্তু মেঘ আছে, তবে বৃষ্টিটা এখন হচ্ছে না, নিচে বৃষ্টি হচ্ছে না। আমার জামা কাপড়গুলো কাচা থাকলে আমি মেলে দিতাম, কিছুটা শুকিয়ে যেত। হাওয়া দিচ্ছে খুব ভালো জানেন, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখনই কারেন্ট এলো জানেন, সে কি অবস্থা। তো অতক্ষণ তো আর বসে থাকা যায় না, তাই আমি এর মাঝখানে কাজগুলো করে নিলাম। এই যে এই কাজগুলো করে নিলাম দেখুন। এই যে গাজর, ক্যাপসিকাম আর বিনস কেটে রেখেছি ফ্রাইড রাইসের জন্য। আর এখানে আলুর দমের জন্য আলু কেটে হালকা করে সিদ্ধ করে জলটা ফেলে নিয়েছি। ওয়াশিং মেশিনটা চালিয়েছি, জামা কাপড়গুলো দিয়েছি, কাঁচা হোক, তারপর ছাদে গিয়ে মেলতে যাব।
উপরে জামা কাপড় মেলে নিচে চলে এসেছি। এই যে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আলুর দম করবো বললাম। আলুর দমের জন্য আজকে তো নিরামিষ, পেঁয়াজ রসুন কিছু দেবো না। এই যে দেখুন এখানে আদা, টমেটো দিয়ে আর লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছি। এই যে এটাই হচ্ছে আলুর দমের মশলা। আর হালকা একটু জিরের গুঁড়ো দেবো, এই দিয়ে আজকে কষা কষা করে আলুর দমটা করব। ফ্রাইড রাইসের জন্য ভাতটাও সেদ্ধ করা হয়ে গেছে, ওইখানে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হোক ভাতটা। আর সবজি তো তখন কাটা হয়ে গেছে, দেখালাম আপনাদের। আর কারেন্টটা আজকে এত জ্বালাচ্ছে না, যাচ্ছে আসতে ভীষণ অসুবিধা হয়ে যায়। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে দিই। আর দিদি কাজ করতে চলে এসছে, উপরে কাজ করছে। বাবু ওদেরকে একটু জলটা খাই দে না। আজকে আমি বাবুকেই বললাম ওদেরকে একটু জলটা খাই দে। ওই এখন 1টার মতন বাজে, ওরা এই সময়টা একটু জল খায় তো। ওরা খেলো বাবু, আজকে ওরা দাদার হাতে খেলো জল, খেয়েছে তো ওটা। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। আর এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে আদা, টমেটো আর লঙ্কা পেস্টটা করে রেখেছিলাম দিয়ে দেবো।
দেখুন আলুর দমের মশলাটাও কষানো হয়ে গেছে আলুর সাথে। এবার আমি জল দিয়ে দেবো, গরম জলই দেবো। আলুগুলো না আরেকটু সেদ্ধ হবে, সেই জন্য ঢাকা দিয়ে আরেকটু সেদ্ধ করে নেব। আর দেখুন রংটা কি সুন্দর এসছে। আমি কিন্তু কোনো লাল লঙ্কার গুঁড়ো দিইনি, আমি শুধু টমেটো বাটা দিয়েছি বলে রংটা কি সুন্দর লাল হয়েছে। এবার এটা ঢাকা দিয়ে দেবো। দেখুন আমার আলুর দম রেডি। এই যে নামানোর আগে গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি আবার ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। ব্যাস আলুর দম আমার রেডি হয়ে গেল। এবার এটা নামিয়ে নেব। আলুর দমটা তো হয়ে গেল, এবার ফ্রাইড রাইসটা করব। দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ফোড়নে দিয়েছি। আর এই সবজির মধ্যে রয়েছে গাজর, ক্যাপসিকাম, বিনস আর তিনটের মতো লঙ্কা চিড়ে দিয়েছি। এই যে এখানে ভাতটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, ঠান্ডাও হয়ে গেছে, ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। আর এই সবজিটা ভাজা হোক। এই যে সবজিটা ভাজা হয়ে গেছে, সবজিটা ভাজা হওয়ার সময় কটা কাজুও দিয়ে দিয়েছিলাম, কাজুগুলোও ভাজা হয়ে গেছে। এবার ভাতটা দিয়ে দেবো। তো আমি ভাতটাকে দিয়ে ভালো মতন করে ভাতটা দিয়ে সবজিটা ভালো মতন করে ভেজে নিয়েছি। লবণ দিয়েই আমি চালটা সেদ্ধ করেছিলাম, তাও একটু লাগবে, দিলাম অল্প, আর একটু মিষ্টি দিয়েছি। এবার লাস্টে দেব একটু ঘি। ব্যাস আমার ফ্রাইড রাইস রেডি। এবার বাবুকে খেতে দিয়ে দেবো। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমার না পোলাওয়ের থেকে ফ্রাইড রাইসটা খেতে বেশি ভালো লাগে। পোলাওটাও ভালো লাগে, তবে ফ্রাইড রাইসটা বেশি ভালো লাগে। আর এটা আলুর দম দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তা বাবুও বললো মা আলুর দম করবে, তো ভালোই হলো। খেতে দিয়ে তারপর স্নান করে পুজো দিয়ে এইমাত্র নিচে এলাম। নিচে এসে আমার খাবারটা বেড়ে নিয়েছি। দেখুন ফ্রাইড রাইস, আলুর দম আর একটু শসা কেটে নিয়েছি। আলুর দমটা এত ভালো হয়েছে খেতে, বাবু বলল মা দারুণ হয়েছে খেতে আলুর দমটা। সত্যি আমারও খুব ভালো লেগেছে। আমি একটু টেস্ট করে দেখেছি আগে, স্নান করতে যাওয়ার আগে, খুব ভালো লাগলো খেতে। তা এবার চলুন খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, আর পাচ্ছি না, সকাল থেকে এত খাটাখাটনি হয়েছে। চলুন তাহলে খেয়ে নিই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।